সকাল ছটা পনেরো আমি একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। রাস্তায় সকালবেলা প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার এত ভালো লাগে, সকালবেলা পাখির আওয়াজ, তারপরে রাস্তার শান্ত পরিবেশ। বাড়ি ফিরে আমি ঘরের কাজকর্ম সেরে নিলাম, কারণ আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আবার পুজো দেওয়ারও ব্যাপার আছে। বৃহস্পতিবারের পুজো দিতে আমার একটু দেরি হয়, তাই তাড়াতাড়ি ঘরের কাজকর্ম করে স্নান সেরে পুজো দিতে বসে পড়লাম। এই যে গোপালকে স্নান করিয়ে ফেললাম, তারপরে লক্ষ্মীর ঘট পাতবো, তার জন্য রেডি করে নিচ্ছি লক্ষ্মীর ঘট। এই স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, তারপরে যে আম পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, চন্দন ঘষে নিলাম। আচ্ছা, তোমরা সারাদিন কে কী করলে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, কেমন? আমার আবার পড়াতে যাওয়াও ছিল সকালবেলা, তাই তাড়াতাড়ি পুজো পাঠ সেরে তার পড়াতে চলে গেলাম, কারণ আজ আবার টিচার্স ডে। এই যে দেখে নাও আমার সিংহাসন, তেমন কিছু না, লক্ষ্মী ঠাকুর আছে, গুরুদেব আছে, গোপাল আছে। এই দুপুরে মা রান্না করেছিল ভাত, ইলিশ মাছ আর একটা পাঁচমেশালি তরকারি।